যার লাগিয়ে করবেন চুরি হেই আপনারে কইবে চোর, এটা অসম্ভব কিছু না। কবিগুরু কবে কিছু Gedu Bhai যে বললি গেছে, এটা কিন্তু অসম্ভব কথা না। কেয়ামতের আলামত আমার মনে হয় বাংলাদেশেই অনেক বেশি দেখা যায়। কথাটা রসাত্মক মনে হইলো একটা কথা কই, ঠিক আগের বছর ছাগল কর্মকাণ্ডে, ছাগল কর্মকাণ্ডটা কি আমি কি যে কোরবানির সময় ওই যে ছাগলের যে কীর্তি দিয়ে হইলে, ছাগলের কীর্তির সময় মতিউর রহমান সে তার ছেলেকে অস্বীকার করছে। এবং ঠিক একইভাবে এই যে আজগো আজগুর গো কথা, দুর্নীতি বা স্বামী ধরা খাওয়ার পরে তার স্ত্রী তাহাকে অস্বীকার করছে। আপনি যেই অসৎভাবে যে পয়সা ইনকাম করতে আছেন, করিয়ে খাওয়াইতে আছেন কাগো বৌমাই ফোলাগো, এই বৌমাই ফোলাই আপনার অস্বীকার করবে। আপনি যখন বিপদে পড়বেন সে আপনাকে ছোট্ট করিয়ে লাথি মেরিয়ে নেটওয়ার্কের বাইরে ফেলাই দেবে। ছয়শো নব্বই টিয়ার গ্যাস চোদ্দোশো টাকায় বেচছে। তো এই রকমের একটা লোকের ধরতে যাইয়া দেখে এই মালটা একটা সিন্ডিকেটের হোতা। এই সিন্ডিকেটের হোতারে যখন ধরতে গেছে তার বউ বলে যে ইনি আমার হাজবেন্ড না। আমার কথা হইতেছে আপনি এই হারাম ইনকাম করে কাগো খাওয়াইতে আছেন, কাগো পিছনে ব্যয় করতে আছেন। এই যে আল্লাহ তাআলা যে বলছে কেয়ামতের ময়দানে কেউ কেউ রে চেনবে না, এটা তো এটা দুনিয়াই তো চলতে আছে, এটা দুনিয়ায় চলিয়েই আছে। আপনি কেয়ামত পর্যন্ত তো যাওয়া লাগবে না আপনার। আপনি দুনিয়ায় আপনার এটা বাস্তব প্রমাণটা দেখেন যে আজগো আপনি এই যে ঘুষ সুদের পয়সা দিয়ে যাগো খাওয়াইতে আছেন, যাগো ভোগ বিলিয়ে সে রাখতে আছেন না, মজ মাস্তির মধ্যে হম নতুন গাড়ি, নতুন বাড়ি, নতুন সোনা গয়না কাগো ফিরিয়ে দিতে আছেন, কাগো করতে আছেন, হেরাই বিপদে পড়লে আপনারা চিনবে না। তো আমার কথা হইতেছে the moral of the story কি দিস ভিডিওর মোরাল অফ the story হইতেছে আপনি হালালভাবে ইনকাম করিয়ে খাবান, কোনো টেনশন নাই, না চিনলেও কোনো কিছু না, আর তো ধরার তো কোনো সিস্টেম নাই। কিন্তু হারামভাবে যাগো খাওয়াইতেছেন বিপদে পদে নেটওয়ার্কের বাইরে হালাই দেবে লাথি মেরিয়ে। সো বন্ধুরা খুবই কেয়ারফুল, হারাম ইনকাম করিয়ে তুমি কাদের খাওয়াইতেছো অবশ্যই এই ব্রেনের মধ্যে মস্তিষ্কের মধ্যে ঢুকাই লইও। আজকের মতো এখানে বিদায় নিতেছি, আল্লাহ হাফিজ।